রেফ্রিজারেটর ব্যস্ত জীবনে তার অবদান অনস্বীকার্য, তাকে ছাড়া গতি নেই আমাদের। দৈনিক জীবনে কম বেশি সবাই ফ্রিজের উপর নির্ভরশীল। দীর্ঘ সময় খাবার সংরক্ষণ রেখেই জীবনকে অনেকখানি সহজ করে দিয়েছে এই ফ্রিজ। নমস্কার, News18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। সময় যে বড় কম আমাদের কাছে, ব্যস্ততার কারণে প্রত্যেকদিন রান্নাও করা হয়ে ওঠে না। একদিন রান্না করে 2-3 দিন চালাতে হয়। রান্না করে কিংবা বাজার থেকে খাবার কিনে ফ্রিজে রেখেই খেতে হয় আমাদের। বেশিরভাগ কর্মজীবী মানুষের এমনটাই হাল। কিন্তু ফ্রিজের খাবার কি স্বাস্থ্যকর? যদিও ফ্রিজে রাখা খাবার আদৌ খাওয়া উচিত কিনা তা নিয়েও রয়েছে নানা দ্বিধাদ্বন্দ্ব। আজ আপনাদের জানাবো যে ফ্রিজে রাখা খাবার কতটা আমাদের জন্য উপকারী এবং কতটা অপকারী। রোজকার খাবার রাখার সময় আমরা না জেনেই ছোটখাটো কিছু ভুল করে থাকি, যা থেকেই হতে পারে নানান শারীরিক সমস্যা। ফ্রিজের জমানো খাবারের স্বাদ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই অনেক সময় বোঝাও যায় না খাবারটি আদতেও খাবার যোগ্য রয়েছে কিনা। কিছু সতর্কীকরণ আপনাদের জন্য আজ। জমাট বরফ না গলা পর্যন্ত মাছ কিংবা মাংস আলাদা করা যায় না, তা আমরা প্রত্যেকেই জানি, কারণ সেটা ডিপ ফ্রিজে রাখা হয়। এইভাবে অনেকক্ষণ বাইরে রাখার পরে যে অংশ কাঁচা অবস্থায় আবার তুলে দেওয়া হয়, তাতে ব্যাকটেরিয়ার বাসা বাঁধতে পারে। তাপমাত্রার হেরফেরের জন্য এমনটা হয়ে থাকে। তাই একবারে বেশ কিছুদিনের জন্য রাখতে হলে আলাদা আলাদা কন্টেনার বা প্যাকেটে করেই রাখতে হবে, যাতে নির্দিষ্ট কোনো দিনের জন্য যেটুকু দরকার সেটাই বাইরে বের করা হয়। রান্না করা খাবারের ক্ষেত্রেও একই ব্যাপার। বারবার খাবার বের করে গরম করে, আবার অনেকের ধারণাও রয়েছে গরম অবস্থায় নাকি খাবার ফ্রিজে রাখলে সেটি নষ্ট হয়ে যায়, তা কিন্তু নয়। খাবার ঠান্ডা করে তোলা হয় যাতে কম্প্রেসারের ওপর চাপ কম পড়ে। বরং অল্প গরম অবস্থাতেই খাবার ফ্রিজে রাখবেন। হ্যাঁ, অল্প গরম অবস্থায় খাবার ফ্রিজে রাখবেন। বারবার ফ্রিজ খুলবেন আর বন্ধ করবেন না। শাকসবজি বা ফল ফ্রিজে বেশ কিছুদিন রেখে খেলে তার থেকে খানিকটা ভিটামিন মিনারেল কমে যায়। মাছ মাংস ডিপ ফ্রিজে রাখতে হবে, তবে 3-4 দিনের বেশি কিন্তু একদম রাখা উচিত নয়। ফ্রিজের খাবার সব সময় ঢাকা দিয়ে রাখবেন, নইলে বিভিন্ন খাবারের গন্ধ মিলেমিশে একাকার হয়ে যাবে, যা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক।
কাঁচা সবজি প্যাকেটে মুড়ে না রাখলে তার থেকে আর্দ্রতা চলে যায়। অনেকের ধারণা রয়েছে ঠান্ডা জল খেলে নাকি মোটা হয়ে যায়, কিন্তু ঠান্ডা জলে কোনো ক্যালোরিই নেই, তাই মোটা হওয়ার কোনো ভয়ও নেই। ডিম বেশি দিন ফ্রিজে রাখলে অনেক সময় খোসা ফেটে যেতে পারে তাপমাত্রার জন্য, জীবাণু জন্মাতে পারে, শরীরের ক্ষতি হতে পারে। পেঁয়াজ, আদা, রসুন পেস্ট মূলত সেগুলো ফ্রিজে রাখা থাকে অনেকেরই, কিন্তু এগুলি কিছুদিনের মধ্যেই দুর্গন্ধ ছড়াতে পারে ফ্রিজে এবং শরীরের জন্য কিন্তু খারাপ। শুধু তাই নয়, এর কারণে ফুড পয়জনিংও হতে পারে। টাটকা শাকসবজি, ফল ফ্রিজে 2-3 দিন রেখে খেতে পারেন, তবে বেশি দিন রাখলেই তাতে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে। কাটা ফল তো একদমই রাখা উচিত নয়, সবকিছু পচে যাওয়ারও সম্ভাবনা থাকে। বাজারে রোজ যাওয়া সম্ভব হয় না, তাই অনেকটা মাছ মাংস একেবারেই কিনে ডিপ ফ্রিজে রাখা হয় নিশ্চয়ই। রান্না করার আগে সেই মাছ বা মাংসের প্যাকেট বের করে সেখান থেকেই রোজেরটা সরিয়ে নিয়ে আবার বাকিটা তুলে রাখেন। একটা প্যাকেট বা কন্টেনারে সব মাছ মাংস রাখলে এক্ষেত্রে একটি সমস্যা কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আলাদা আলাদা প্যাকেটে রোজের যতটুকু প্রয়োজন ততটুকুই আপনারা রাখবেন, তাতে জিনিসটাও ভালো থাকবে, আপনার শরীরেও কোনো ক্ষতি হবে না। আর প্রয়োজনে ফ্রিজের মধ্যে ছোট ছোট লেবু, অর্থাৎ পাতি লেবুকে ছোট ছোট কেটে তার মধ্যে বেকিং সোডা দিয়েও কিন্তু রাখতে পারেন, তাতে ফ্রিজে থাকা খাবারও নষ্ট হবে না এবং দুর্গন্ধও ছড়াবে না। এই টিপসগুলো মেনে চললে আশা করি আপনার কোনো রকম শারীরিক ক্ষতি বা সমস্যার মুখে পড়তে হবে না। ফ্রিজ আবারও বলছি আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস এবং যেটিকে কিন্তু আমরা নিত্যদিন ব্যবহার করে থাকি। এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই নজর রাখুন নিউজ18 বাংলার ডিজিটালে। আর হ্যাঁ, কেমন লাগলো আজকের এই কন্টেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।